আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা করোনা ভাইরাসকে লক্ষ্য করে কিয়ামতের পূর্ব লক্ষণ সম্পর্কে কিছু বিবরণ আপনাদের সামনে পেশ করতে চাই। সম্মানিত দর্শক মণ্ডলী, এ ব্যাপারে আমরা প্রথম পর্বে আপনাদের সামনে কিছু আলোচনা পেশ করেছি। এই পর্বে আমরা বলতে চাচ্ছি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতাকুনো ফিতনা, অচিরেই তোমাদের সামনে ফিতনা এসে পড়বে। আলা সুম্মা তাকুনো ফিতনা, মনে রেখো তোমাদের সামনে অচিরেই ফিতনা আসবে। আলা সুম্মা তাকুনো ফিতনা, মনে রেখো অচিরেই তোমাদের সামনে ফিতনা আসবে। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ফায়দা ওয়াকাত, সাবধান, যখন ফিতনা তোমাদের কাছে চলে আসবে। মান কানা লাহু এবেলুন ফালিয়ালহাক বে এবেলিহি, ওই সময়ে যদি কারো উট থাকে তাহলে সে যেন তার উট নিয়ে নিরাপদ স্থানে চলে যায়। ওমান কানা লাহু গালামুন ফালিয়ালহাক বে গানামিহি, কারো যদি ছাগল থাকে তাহলে সে যেন তার ছাগলের সাথে মিলে যায়। ওমান কানাত লাহু আরদুন, কোনো মানুষের যদি জমিন থাকে ফালিয়ালহাক বে আরজেহি, সে যেন তার জমিনে চলে যায়। ফাকালা রাজুলুন, এই সময় একজন লোক বলল, আল্লাহর নবী, আর আইতা, আপনি কি মনে করেন, মাল্লাম ইয়াকুন লাহু এবেলুন ওয়ালা গানামুন ওয়ালা আর্দ, যে ব্যক্তির কোনো উট নেই, কোনো ছাগল নেই, কোনো জমিন নেই, সে ব্যক্তি কি করবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেন, ফায়ামিদু ইলা সাইফিহি, সে তার তরবারির দিকে যাবে, সে তরবারিকে হাতে নেবে। ফায়াদুক্কুহু আলা হাদ্দিহি বিহাজারিন, সে তার তরবারিকে পাথরের উপরে মেরে তার তরবারির ধারকে ভেঙে ফেলবে। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলেন, ফাল ইয়ানজা ইনিস্তাতা মালজা, সে যদি এরপরে কোনো আশ্রয়স্থল পায় তাহলে সে আশ্রয়স্থল গ্রহণ করবে। হাদিসটি বুখারী মুসলিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদের সামনে বুখারী মুসলিমের এই হাদিসটি পেশ করে বলতে চাচ্ছি যে প্রথম বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের সামনে অচিরেই ফিতনা আসবে। আবারও বললেন, মনে রেখো তোমাদের সামনে ফিতনা আসবে। তিনি আবারও বললেন, মনে রেখো তোমাদের সামনে ফিতনা আসবে। তিনি আবারও বললেন, সাবধান, যখন ফিতনা এসেই যাবে তখন তোমরা কি করবা? যখন তোমাদের সামনে ফিতনা, ফাসাদ, বিপদ, সমস্যা এসে যাবে তখন তোমাদের যার উট রয়েছে সে যেন উট নিয়ে নিরাপদ স্থানে চলে যায়। তোমাদের যার ছাগল থাকবে সে যেন ছাগল নিয়ে নিরাপদ স্থানে চলে যায়। তোমাদের যার জমি থাকবে সে যেন তার জমিতে চলে যায়। একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, আল্লাহর নবী, যদি কোনো ব্যক্তির উট, ছাগল, জমি না থাকে তাহলে সে কি করবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পথ তাকে বলছেন যে তার যে তরবারি রয়েছে সেই তরবারিকে পাথরের উপরে মেরে তরবারির আঘাতকে ভেঙে ফেলবে। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরবারি ভেঙে দিয়ে বলতে চাইলেন এইটাই যে ফিতনার যতগুলি রাস্তা পথ রয়েছে সমস্ত পথ বন্ধ করে দিতে হবে। ফিতনা উৎখাত করব বলে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। তিনি তরবারি ভেঙে দিয়ে এ কথাই বলতে চাইলেন। তিনি প্রথমে কিভাবে সতর্ক করলেন তা আমরা স্পষ্ট বুঝতে পারলাম। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিস দ্বারা বুঝতে পারছি ফিতনা ভয়াবহভাবে ধারাবাহিকভাবে মানুষের উপরে এসে যাবে। অন্ধকার রাতে যেমন কিছু দেখা যায় না, ফিতনা এমনভাবে মানুষের উপরে এসে যাবে যে ফিতনার কারণে মানুষ ভালো মন্দ বিবেচনা করতে পারবে না। আমাদের তো মনে হচ্ছে সেটাই এখন করোনা ভাইরাসকে লক্ষ্য করে সারা পৃথিবীর মানুষের যা অবস্থা। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসে ফিতনার বিষয়টি আমাদের সামনে খুব স্পষ্ট হয়েছে বলেই মনে করি। মর্মে আমি এই বিষয়ে পৃথিবীর সকল মুসলিম ভাই বোনকে বিশেষভাবে ফিতনা থেকে বাঁচার জন্য অনুরোধ জানাচ্ছি। সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।